আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী, আজকের এই খাদ্য সামগ্রী বিতরণের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বদরুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান, সুজানগর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম সাহেব, উপস্থিত অপরাপর নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই অনুষ্ঠানে এবং খাদ্য সামগ্রী বিতরণে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, জনাব বদরুল ইসলাম সাহেব নির্বাচন হওয়ার আগেও জনগণের সুখে দুঃখে সুজানগর ইউনিয়নের সার্বিক সর্ব অবস্থায় উনি গরিব দুঃখী মানুষের পাশে ছিলেন। চেয়ারম্যান হওয়ার পর থেকেও সেই সাহায্য সহযোগিতা এবং পাশে থাকা অব্যাহত রেখেছেন। এই দান যেন সর্ব অবস্থায় আল্লাহ কবুল করেন এবং ওনার দানকে যেন আরো বৃদ্ধি করেন, ওনার সম্পত্তি এবং দীর্ঘ হায়াত এবং সুস্থতা কামনা করছি। আজকের এই খাদ্য সামগ্রী সামান্য উপহার আপনারা সবাইকে দেওয়া সম্ভব নয়, তারপরও এখানে প্রচুর পরিমাণে রয়েছে প্যাকেট। আপনারা যারা প্রথম পর্যায়ে পাবেন, আশা করবেন দ্বিতীয় পর্যায়ে যেন অন্যজন পায়, যাতে যে আজকে এই প্রথম পর্যায়ে যে পাবে না, দ্বিতীয় পর্যায়ে যেন সে পাওয়ার ব্যবস্থা করে দিবেন এবং সবাইকে দেওয়ার চেষ্টা করা হবে। আপনারা সবাই পাবেন আশা করি। চেয়ারম্যান সাহেব এখন বলছেন যে গণহারে তালিকা করা হয়েছে, অর্থাৎ সকলের পাওয়ার অধিকার আছে, আপনারা সকলেই পাবেন, পর্যায়ক্রমে সকলেই পাবেন। আপনারা চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আপনারা নিশ্চয়ই জানেন, চেয়ারম্যান সাহেবের উদ্যোগে আমাদের সুজানগর ইউনিয়নের প্রবাসে অবস্থানরত বিভিন্ন দেশের লোকজন, প্রবাসীরা অনেক টাকা অর্থায়ন দিয়ে সাহায্য করেছে এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। চেয়ারম্যান সাধ্য মতো সেই খাবারগুলো, খাদ্য সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার, আপনাদের দোরগোড়ায় ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন এবং ইনশাল্লাহ আগামীতে আরো প্রবাসীরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে সুজানগর ইউনিয়নের দুঃখ দুর্দশা লাঘব করতে সচেষ্ট হবে। সকল প্রবাসীকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্যা দুর্গত এলাকার আজকের এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান এবং আমাদের ৯ নং সুজানগর ইউনিয়নের মেম্বারবৃন্দ, সবার কাছে আমার সামনে বন্যা কবলিত মানুষ যারাই আছেন, সবার কাছে আমার শ্রেণীগত সালাম ও দোয়া রইল। আপনারা সবাই জানেন, গত কয়েকদিন ধরিয়া প্রবাসী অর্থায়নে যে ত্রাণগুলা দিয়েছিলেন আমাদের চেয়ারম্যান সাহেব, উনি প্রায় চারটা ইউনিয়নে দেওয়া, চারটা ওয়ার্ডে দেওয়া হয়েছে, প্রায় চারটা ওয়ার্ডে সম্পূর্ণ করা হয়েছে। ইতিমধ্যে ওনার ব্যক্তিগত তহবিল থেকে উনি পূর্ব ঘোষিত যে 40 লক্ষ টাকা বন্যার্তর মাঝে বিতরণ করবেন বলে ওয়াদা করছিলেন, সেই ধারাবাহিকতায় আজকের এই বদরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই ত্রাণ বিতরণ নিয়ে এসেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আজিমগঞ্জ বাজার বণিক সমিতির পক্ষ থেকে আমি আলহাজ বদরুল ইসলাম সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি ওনার মহতী এই কাজের জন্য, এবং আমি ওনার দীর্ঘ আয়ু কামনা করছি। প্রবাস থেকে যারা ওনাকে সাহায্য সহযোগিতা করেছেন, আমি সবাইকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ যেন আপনাদের দানকে এবং বদরুল ইসলাম ফাউন্ডেশনের দানকে আল্লাহ কবুল করেন, এই দোয়া করি। আপনারা জানেন, উনি আজ নয় যে চেয়ারম্যান হয়েছেন, আপনাদের পাশে আছেন, এরকম না। উনি প্রায় 15-17 বছর থেকে প্রতিটা গ্রামে, প্রতিটা ওয়ার্ডে আজকে 15-16 বছর থেকে যে ধরনের যে সময় যে সমস্যা আসছে, সেই সমস্যায় উনি আল্লাহর রহমতে সবার সামনে এসেছেন। যা কিছু ওনার সাধ্য মোতাবেক হয়েছে তাই নিয়ে এসেছেন। এই বলে আমি আবার ওনাকে ধন্যবাদ জানাই, ওনার দীর্ঘ আয়ু কামনা করি। এবং আপনারা যারা আছেন সবাই বদরুল ইসলাম আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য আপনারা দিল খুলে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার দীর্ঘ আয়ু কামনা, দীর্ঘ আয়ু দান করেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুর্গত মানুষের পাশে খাদ্য সামগ্রী অনুষ্ঠানের সবাইকে আন্তরিক মুবারকবাদ।
এবং আমরা দূর থেকে দেখি সব সময় বদরুল ইসলাম সাহেব অত্র এলাকার জন্য সব সময় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সব সময় সহযোগিতা করে থাকেন। আমরা ওনার দীর্ঘ নিয়াত হায়াত কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত।